তো বন্ধুরা, চলে আসলাম আবার একটু ওয়ান্ডারফুল ভিডিও নিয়ে। ভিডিওটার টপিকই হচ্ছে প্রকৃতির এক পাশ। তো যেহেতু আমি গাড়িতে আছি, এক পাশ ছাড়া কিন্তু দুই পাশে ভালো করে দেখাইতে পারবো না। হয়তো আমি যদি ভ্যানে থাকতাম বা হচ্ছে খোলা কোনো যানবাহনে থাকতাম, তাহলে কিন্তু প্রকৃতির দুই পাশে আপনাদেরকে আমি সুন্দর করে দেখাতে পারতাম। যেহেতু আমি আছি সিএনজিতে, এই কারণে আমি এক পাশটা আপনাদেরকে দেখাইতেছি। তো দেখুন, এক পাশে যত সুন্দর, মানে সেম, এ পাশেও যেটা আছে এ পাশেও সেইটা আছে, হয়তো একটু আলাদা বা একটু ডিস্টেন্স থাকতে পারে। তো ছুটে চলেছি বদলগাছির উদ্দেশ্যে। আমি আসতেছি আক্কেলপুর থেকে বদলগাছি যাচ্ছি। তো এর মাঝখানে কিছু সুন্দর জায়গা আছে, সেই সুন্দর জায়গাগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন আর দেখুন, আর সামনে চলুন, এত সুন্দর তাল গাছ আছে, শুধু তাল গাছ দেখবেন, রোড দেখতে হবে না। প্রকৃতি কত প্রকার ও কি কি সব দেখতে পারবেন এই ভিডিওটিতে। তো বলতে বলতে চলে আসলাম সেই অনাকাঙ্ক্ষিত জায়গাতে। আমাদেরকে সেই তাল গাছ শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি। দেখুন সামনে আরো আছে দারুণ দারুণ তাল গাছ। কারণ এই রাস্তাটার কথা আপনাদেরকে এর আগেই বলছিলাম, আগের ভিডিওটি যারা দেখছেন তাদেরকে আমি বলছিলাম যে এই রোডটি রেল লাইন হওয়ার কথা ছিল, যে কোনো কারণবশত হয়নি। এই কারণে কিন্তু এই রোডটি একদম স্ট্রেট সোজা, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এবং অন্যান্য যে আমাদের সাইডে যে রোডগুলো আছে বড় বড়, তার চেয়ে এই রোডটা কিন্তু একদম উঁচা। দেখুন শুধু তাল গাছ দেখুন, আসলে এটা একটা ভাইরাল তালতলা বলা যায়। যেহেতু এটা ভাইরাল এখনো হয় নাই বা কেউ করে নাই, আমি আসলে হয়তো এখানে একটু ভিডিও করি, তাছাড়া অন্য তেমন কাউকে আমার চোখে পড়ে না। তো দেখি আমার দ্বারাও যদি আমার এলাকার যদি একটু নাম হয়, তাহলে আমার একটু নাম হবে, আমার অনেকটাই ভালো লাগবে। তো বলতে বলতে গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? অবশ্যই অবশ্যই ভালোই লাগবে, খারাপ লাগবে না। কারণ যেটুকু ভালো দেখানোর ছিল সেটুকুই কিন্তু আমি আপনাদেরকে দেখাইলাম। আমার চোখে যেটা ভালো লাগে না সেটা আমি ভিডিও করি না, পোস্ট করি না। এখন মানে যবে থেকে ভালো করে বুঝতে শিখছি যে ফেসবুকে কিভাবে কাজ করতে হয়, তবে থেকে আমার চোখে যেগুলো ভালো লাগে না আমি সেগুলো পোস্ট করি না, আমার কাছে যেগুলো ভালো লাগে আমি সেগুলো পোস্ট করি এবং সেইখান থেকে কিন্তু আমি অনেক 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 সুন্দর সুন্দর আপনাদের কাছ থেকে কমেন্ট পাই, অনেক অনেক সাপোর্ট পাই। তো আমি যেটা করলে আপনাদের কাছ থেকে।